Cancellation of marriage মানে বিবাহ বাতিল। অনেকে ফোন করে যে দাদা প্রেম ভালোবাসা ছিল, সেক্ষেত্রে ম্যারেজ রেজিস্ট্রি করে নিয়েছি বা ইত্যাদি অন্য কোনো কারণ আমরা রেজিস্ট্রি করে নিয়েছি, এখন সেটা ক্যান্সেল করব না ডিভোর্স করব। আমাদের এই কারণে এই কারণের জন্যে আমরা হচ্ছে ম্যারেজ করেছিলাম, ম্যারেজ রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু সোশ্যাল ম্যারেজ এখনো হয়নি বা অন্য ক্ষেত্রে সোশ্যাল ম্যারেজ হয়েছে, ঠিক আছে, অন্যান্য বিষয়ে বলছি। এই যে বলছেন যে আমরা এক ছাদের নিচে থাকিনি, সোশ্যাল ম্যারেজ হয়নি, আমাদের রেজিস্ট্রি হয়েছে, এই যে রেজিস্ট্রি হয়েছে আইনের চোখে কিন্তু এটা ভ্যালিড, ভ্যালিড ম্যারেজ, আপনারা রেজিস্ট্রি করে নিয়েছেন। যাই হোক, এটা এবার ক্যান্সেল কিভাবে করবেন, এটা বাতিল কিভাবে করবেন, অর্থাৎ ডিভোর্স করবেন না ক্যান্সেলেশন অফ ম্যারেজ করবেন, বাতিল করবেন, একটু পার্থক্য রয়েছে। ডিভোর্স কি? ডিভোর্স আপনি যখন দিচ্ছেন, বিয়েটা আপনার হয়েছে, ঠিক আছে, এবার যখন দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন সেটা হচ্ছে দ্বিতীয় বিয়ে পড়ছে। আর ক্যান্সেলেশনের মধ্যে একটু পার্থক্য কি, সেটা আপনি বিয়েটাই বাতিল করে দিচ্ছেন, একদম ভয়েড করে দিচ্ছেন, বাতিল করে আবার আপনি নেক্সট হচ্ছে প্রথম বিয়ে করছেন, বাতিল করে প্রথম বিয়ে করছেন। যাই হোক, এই ক্যান্সেলেশন অফ ম্যারেজ মানে বাতিল ম্যারেজ কিভাবে আপনি পিটিশন করে ফাইলিং করে কিভাবে বাতিল করা যায় বা ক্যান্সেল করা যায়, অনেকে কিন্তু কোশ্চেন করে থাকে। প্রথমত আপনাকে যদি ফ্রড করে, ঠিক আছে, ফ্রডের বিষয়টা কি, অনেক কারণ আছে, এক একটা কারণ কিন্তু আলোচনা করো। ফ্রড করে, ফ্রড করে কি, অনেক বিয়ের সম্বন্ধ আসে, ঠিক আছে, যে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে ছেলে, পরবর্তীকালে দেখা গেল ছেলে হচ্ছে বিয়ের পরে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে না। এই যে একটা ফ্রড করে, এই যে চাকরি করে ফ্রড করে একটা বিয়ে করে নিল, এরপরে কিন্তু এটা হচ্ছে ক্যান্সেলেশন অফ ম্যারেজ হবে। আর ডিভোর্সের কথা বলি, ডিভোর্সের একটা বিষয় হচ্ছে মিউচুয়াল বোথ পার্টি, মানে ছেলে বা মেয়ে দুজনেই যখন সম্মতি থাকবে সেক্ষেত্রে মিউচুয়াল ডিভোর্স পিটিশন হচ্ছে। আর হচ্ছে কন্টেস্টের ব্যাপারটা আলাদা, ঠিক আছে, কন্টেস্ট যখন করছে তার ব্যাপারটা আলাদা। অনেক ক্ষেত্রে কি হয়, ছেলে বা মেয়ে, ছেলে দেখতে শারীরিক বা মানসিকভাবে অক্ষম, পাগল, উন্মাদ, অত্যাচার করে, বিভিন্নভাবে কিন্তু অত্যাচার করে, সেক্ষেত্রে ডিভোর্স করা যায় বা ক্যান্সেলেশন অফ ম্যারেজ, এইসব গ্রাউন্ড আছে। ফ্রডের ব্যাপারটা আছে। বা অনেকে গ্রামের দিকে দেখেছি, এখনটা অনেকটাই কমেছে, গ্রামের দিকে আঠেরো বছরের নিচে ছেলে মেয়ে, মেয়েটার বয়স আঠেরো বছরের নিচে এবং ছেলের বয়স একুশের নিচে, সেই ক্ষেত্রে বিবাহ হলে সেটা হচ্ছে ক্যান্সেলেশন অফ ম্যারেজ। এই কিছুদিন আগে একটা মহিলা, সেই ক্ষেত্রে একটা মেয়ে বোনের মতো, সে ফোন করে বলছে, দাদা হচ্ছে আমরা কলেজে পড়তাম, সেক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসা ছিল।